আসসালামু আলাইকুম। অনেকে কিন্তু আমাদের নক দেন যে ভাই আমরা রেডি বাড়ি কিনতে চাই, যেখান থেকে আমরা মাস শেষে একটা আয় করতে পারবো। তো তেমন একটা বাড়ি দেখাবো। এই বাড়ির সামনে হচ্ছে 30 ফিটের পিচ ঢালা রোড, ওই পাশে হচ্ছে 20 ফিটের রোড। তিনতলা হচ্ছে একটা বিল্ডিং এবং নিচে হচ্ছে আপনার 8টা রুম, দুই তলাতে হচ্ছে দুইটা ফ্ল্যাট, তিন তলাতে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল দুইটা ফ্ল্যাট আছে এবং প্রতিটা ফ্ল্যাট এবং রুমের সাথে কিন্তু আপনারা বৈধ গ্যাস পাচ্ছেন।
তো এটা হচ্ছে দ্বিতীয় তলার একটি ফ্ল্যাট। দ্বিতীয় তলাতে টোটাল দুইটা ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটে আপনারা তিনটা বেডরুম পাবেন, কিচেন পাবেন, বারান্দা পাবেন, বাথরুম পাবেন। তো আমি জাস্ট একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু একটা শর্ট ভিডিও। তো এই হচ্ছে একটা বেডরুম, এটার সাথে আপনারা একটা বারান্দা পাচ্ছেন, বাথরুম পাচ্ছেন এবং দেখেন প্রচুর আলো, দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না।
বর্তমানে আমরা তিনতলার ছাদে আছি। এখানে কিন্তু আপনার দুইটা আলাদা আলাদা ফ্ল্যাট আছে। প্রতিটার সাথে কিন্তু আপনারা বাথরুম, তারপর হচ্ছে কিচেন এবং তিতাসে বৈধ গ্যাস পাচ্ছেন। পাশাপাশি এখানে যে খালি জায়গা আছে, আপনি চাইলে এখানে আরও 4টা এক্সট্রা রুম উঠাতে পারবেন। 4টা রুম উঠিয়ে দিলে সব খরচ বাদ দিয়ে আপনারা কিন্তু মাস শেষে প্রায় 16,000 টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন। এই বাড়িটি পড়েছে হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে আছে, বর্ধিত পল্লবী 2। এটা রোড নাম্বার হচ্ছে 4 আর ব্লক হচ্ছে কে।